নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মীন রাশির ভিডিও এবং আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, কোন পাঁচ পাঁচটা সমস্যা আপনাকে জীবনে বারবার স্ট্রেস দেবে, কোন পাঁচটা প্রবলেম আপনাকে বারবার ভোগাবে, এই ভিডিওতে সেই আলোচনা, সেই পূর্বাভাসগুলো আমি দেবো বা তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেক দিন আসছি, প্রত্যেক দিন ভিডিও নিয়ে হাজির হই এবং আপনাদেরকে বলি চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আসে এবং বন্ধুরা অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে বা চাইলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। মিনের মানুষজনদের ক্ষেত্রে কোন পাঁচটা সমস্যা বারবার ভোগাবে। দেখুন একটা কথা বন্ধুরা, সমস্যা তো আসে, সমস্যা যায়, কিন্তু হয় না কিছু জিনিস বারবার ফিরে আসে, কিছু সমস্যা বারবার ফিরে আসে। হয়তো দু হাজার দশ সালে হয়েছিল, আবার চোদ্দো, আবার সতেরো, আবার বাইশ, আবার পঁচিশ, এইভাবে ঘুরে ঘুরে বা ফিরে ফিরে আসে। এই এইটা ব্যাপার একটা। আমি এই ভিডিওগুলো এভাবেই বানাচ্ছি যে বহু মানুষের সাথে কথা বলি, বহুজন জানান, ধরুন মেষ রাশিও বলি, তুলাও বলি, বৃশ্চিকও বলি, তো মিনের মানুষজনদের সঙ্গে জিজ্ঞেস করা যে আপনার কী প্রবলেম বা এটা, তো তারা সেই রেসপন্সগুলো দেন বা বলেন, সেইগুলোই জিস্টগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এমন অনেক সমস্যা থাকে যেগুলো বলা যায় না, পাবলিকলি বলা যায় না বা ওপেন ফোরামে বলা যায় না, কিন্তু যেগুলো কমন সমস্যা বাট মিনকে ভোগায় সেগুলো বলছি। এবং রাশিচক্রের ষষ্ঠ আর অষ্টম ভাব কিছু জিনিসকে নির্দেশ করে। মিনের ষষ্ঠ ভাব রবি, অষ্টম ভাব মীন রাশির ক্ষেত্রে শুক্র। তো সামগ্রিকভাবে যখন কি কোন পাঁচটা সমস্যা ভোগায় সেটা বলি। আর একটা কথা জাস্ট বলে নিই বন্ধুরা, যে দেখুন সবাইকার ক্ষেত্রে যে পাঁচটাই হবে তা নয়, কারুর ক্ষেত্রে একটা বা কারুর ক্ষেত্রে দুটো, তো একটু সাবধান। এবং আপনারা বলবেন এর প্রতিকার, প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের কমেন্ট পাই, তাহলে এর প্রতিকার কি? অ্যাকচুয়ালি এটা তো প্রতিকারের ভিডিও নয়, এগুলো একটু অ্যালার্ট করার ভিডিও, তো একটু অ্যালার্ট থাকতে হবে, বাস এইটুকু। প্রতিকার ইন্ডিভিজুয়ালের হরস্কোপ অনুযায়ী হয়, মানে আমার রাশিচক্রে কিছু খারাপ থাকা ভালো থাকা তার উপর দাঁড়াবে আমার প্রতিকার, এটা ব্যাপার। শুরু করছি। দেখুন, প্রথম যে প্রবলেমটা মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আসে সেটা হচ্ছে জ্ঞাতি, আত্মীয়তা, কিছু ক্ষেত্রে হাউসওয়াইফদের শ্বশুর বাড়ি বা ইনলজ বা পুরুষদের ক্ষেত্রেও, কিন্তু মূলত জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি রিলেটেড প্রবলেম। এবং এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে নানাভাবে আপনাকে অপদস্থ করা এবং আপনাকে সাইড করে দেওয়া, হেনস্থা, অপদস্থ করা এবং কোনো না কোনোভাবে ভালো ট্রিট, ভালো বিহেভ, ভালো ব্যবহার না পাওয়া, এটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে বড় একটা সমস্যা। এবং আমি বহু মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখেছি এই অশান্তি। অনেকে বলেছেন সারা জীবন এই অশান্তিতে জ্বললাম, সারা জীবন। এবং একটা বয়স্ক মানুষ তো এটা বললেন যে আমি জ্বলেছি, এখন আমার ছেলে মেয়ে জ্বলছে। এই এই যে চাপটা, এটা মীন রাশির মানুষজনদের জীবনে বারবার আসে, বারবার। তো এইটা সবচেয়ে বড় প্রবলেমের মধ্যে একটা, যে মিনের জাতক বা জাতিকাদের জ্ঞাতি রিলেটেড ভোগান্তি, জ্ঞাতি থেকে অসুবিধা, কিছু ক্ষেত্রে লিগাল ইস্যুস, কিছু ক্ষেত্রে প্রপার্টি রিলেটেড প্রবলেম, মানে এই সামগ্রীগুলো। তো এর প্রতিকার যদি আপনি আমায় জিজ্ঞেসই করেন, আমি তাহলে আপনাকে প্রতিকার বলি, যাদের ছোটোখাটো এ ধরনের প্রবলেম হচ্ছে, না হোক, যদি হয় আপনারা আগে থেকে সতর্কতা নিন, সাবধান নিন, সাবধানতা নিন, তাহলে কি হবে, বড় সমস্যাগুলো আসবে না। এটা মাথায় রাখতে হবে মিনকে বা মিনের মানুষজনকে, যে এই প্রবলেমগুলো অ্যারাইজ করে, এই টাইপের প্রবলেমগুলো আসে। সেকেন্ড প্রবলেম, সেকেন্ড থিংস যেটা, মিনের ক্যাশ ফ্লো, মিনের জাতক বা জাতিকাদের ক্যাশ ইন হ্যান্ড, এটা মারাত্মক প্রবলেম দেয়, বারবার দেয়। কি হয় দেখুন, মিনের দ্বিতীয়াপতি মঙ্গল, দ্বিতীয়াপতি মঙ্গল এবং ফায়ারি প্ল্যানেট, মিনের ফ্লোটা ভালো হয়, মানে আসছে যখন হয়তো এক একসাথে দু লাখ চলে এলো, বেরোচ্ছে যখন তিন লাখ বেরিয়ে যাচ্ছে। তো এই যে ব্যাপারটা, মানে একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা ক্রাইসিসের মধ্যে থাকা, কোনো না কোনোভাবে টাকা নষ্ট হওয়া এবং অর্থনৈতিকভাবে একটা চাপ বা সংকট, অর্থনৈতিকভাবে ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা চাপ বা সংকট মিনকে কিন্তু বারবার ফেস করতে হয়। তাহলে আমি বলতে পারি ঠিকমতো সেভিংস, ঠিকমতো ইনভেস্টমেন্ট, ঠিকঠাক জমানো, এবং ধরুন আমি মাসে মাইনে পাচ্ছি এক লাখ টাকা মাসের এক তারিখে, দেখা যাচ্ছে মাসের বিশ তারিখের মধ্যে টানাটানি চলে আসছে, এবং এটা বারবার হতে থাকে মীন রাশির। হ্যাঁ, এটা ঘটনা যে জুগিয়ে যায়, যেহেতু বৃহস্পতির রাশি, প্রয়োজনে জুগিয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছি, হয় মেলাবেন হয়, কিন্তু বন্ধুরা এই টাকার চাপটা জীবনে বারবার ঘুরে আসে। এবং যদি রাশিচক্রের কিছু খারাপ দশা চলে, যদি অষ্টমপতির দশা চলে, ধরুন শুক্রের দশা চলছে, বুধের দশা চলছে, শনির দশা চলছে, কেতু চলছে, খারাপভাবে যদি এরা অবস্থান করে আপনার রাশিচক্রে, তাহলে তো কথাই নেই, তাহলে এই প্রবলেমগুলো আরও বেশি করে অ্যারাইজ করবে, আরও বেশি করে, বিশেষত শুক্রের দশা বেশ ভালো রকমভাবে ট্রাভেল দিয়ে দেয় ফাইন্যান্সিয়াল দিক দিয়ে। শুক্রের দশা অন্য দিক থেকে ভালো ফল দিতে পারে, কিন্তু এক্ষেত্রে আমি দেখেছি একটা চাপ নিয়ে আসে। তিন নম্বর প্রবলেম হচ্ছে হেলথ ইস্যুস। আপনি যখন মিনের মানুষ বা আপনি যখন মিনের জাতক জাতিকা, শরীর বা স্বাস্থ্য নিয়ে বহু মানুষজন মিনের রাশি, মীন রাশির জাতক বা জাতিকারা জেরবার হতে থাকেন, জেরবার বলে না, জেরবার হতে থাকেন। দেখুন মীন রাশির ক্ষেত্রে কি যে এক হচ্ছে যে আমার হেলথ, আমার নিজের হেলথ, যেহেতু বৃহস্পতি রাশি, বৃহস্পতি মানে একটু স্থূল স্থূল স্থূলতা, পেট, লিভার, থাইরয়েড রিলেটেড প্রবলেম, এগুলো তো চলতে থাকে এবং হাইপার টেনশনের একটা ব্যাপার আসতে থাকে, এটা ঘটনা। কিন্তু কিন্তু এর সাথে সাথে মিনের জাতক বা জাতিকাদের, অর্থাৎ আমি বলতে চাইছি নিজের শরীর প্রপার ঠিক না থাকা এবং আমার যারা গুরুস্থানীয় ব্যক্তি, আমার যারা গুরুজন, হয়তো বাবা হতে পারেন, মা হতে পারেন, বাচ্চা হতে পারে, এই চাপটা কিন্তু বারবার ফিরে আসতে থাকে মিনের। তো দেখুন নিয়মিতভাবে ওই যে বললাম সেকেন্ড আর থার্ডকে তাহলে লিঙ্ক করি, পয়সা খরচা সেকেন্ড, তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে হেলথ ইস্যুস। তাহলে মাঝে মাঝেই বড় শারীরিক দুর্ভোগ আসে, খরচা লেগে থাকে হেলথ রিলেটেড, মানে এরকমও হতে পারে দু মাস ছাড়া ছাড়া বেশ ভালো টাকা যাচ্ছে ওষুধের জন্য, ওষুধ কিনতে। তো এটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট আরও ডেঞ্জারাস, কারণ চার নম্বর পয়েন্ট হচ্ছে শত্রুতা, এবং মীন রাশির ক্ষেত্রে এই শত্রুতা সমস্যা জীবনভর লেগে থাকে। আমি এটাকে একের সাথেও যুক্তে পারি যে জ্ঞাতি শত্রুতা, তাহলে এই শত্রুতা, এবং এর সাথে আমি আরও কিছু বলবো চার নম্বর পয়েন্টে, শত্রুতা শুধু জ্ঞাতি থেকে নয়, শত্রুতা এসে যায় সর্বক্ষেত্রে, এবং আপনার উন্নতি বা আপনার সাকসেস বহু মানুষের পছন্দ হয় না, বা বহু মানুষ নিতে পারেন না যে এই লোকটা কেন এগোচ্ছে, এই লোকটার কি করে হচ্ছে, কেন হচ্ছে, এটা মানুষ নিতে পারে না। এবং এর সাথে বলা মীন রাশির জাতক বা জাতিকাদের, আমি এর সাথেই বলবো, যেহেতু চার নম্বর বাধা বিপত্তির যোগ থাকে প্রবল। বাধা এক হচ্ছে এই শত্রুতার বাধা, মানে ধরুন আমি একটা ভালো কাজ করছি, কেউ ইচ্ছা করে এসে বাধা দিচ্ছে, আটকে দিচ্ছে, প্রবলেম তৈরি করছে, এটা। এবং কোনো না কোনোভাবে দৈব বিপত্তি, দৈব বিপত্তি কি হয়, ধরুন আমি এক্সপেক্ট করছি যে এই অফিসে কথা বলছি, তাহলে প্রমোশনটা সামনের মাসে এসে যাবে, আসছে না, আটকে যাচ্ছে। তাহলে হওয়া কাজগুলো, পাওয়া সাকসেসগুলো বা এক্সপেক্টেড যে সাকসেস, সেগুলো কিন্তু বন্ধুরা বারবার ডিলে হতে থাকে মীন রাশির জাতক বা জাতিকাদের। এবং এটা কি করে বলুন তো, ডিসস্যাটিসফ্যাকশন তৈরি করে, মানে ধুর হবে না, এই যে ব্যাপারটা, এটা কিন্তু এনে দেয়। মানে একটা কি বলবো যে এক্সপেক্টেড সাকসেস কম, শত্রুতার একটা রিজন হতে পারে, এবং বাধা বিপত্তিটা প্রচুর, বাধা বিপত্তি, বাধা বিপত্তির জায়গাটা প্রভূত পরিমাণে থাকে। তাহলে এটা চার নম্বর পয়েন্ট। তাহলে শত্রুতা, জ্ঞাতি শত্রুতা, অর্থ, বাধা বিপত্তি, এগুলো এগুলো থাকছে। এবং লাস্ট পয়েন্ট যেটা, চার চারটে পয়েন্ট বললাম, পাঁচ নম্বর বন্ধুরা, সেটা হচ্ছে লোনলিনেস বা একাকিত্বের জায়গা। এবং আমি মিন ধরুন, আমি মানসিকভাবে যে খুব ভালো থাকছি তা কিন্তু নয়। আমি সকলের পাশে আছি, সব ক্ষেত্রে আছি, সবাইকে যারা যখন যখন চাইছেন, যেভাবে চাইছেন, আমি হয়তো তাদেরকে পুশ করছি। কিন্তু বন্ধুরা, আমার প্রয়োজনে আমি কাউকে পাশে পাচ্ছি না, থাকছে না, হচ্ছে না। দেখুন, আবার রিপিট করছি, বলছি সবকটা পয়েন্টই যে আপনার সাথে মিলবে তা নয়, সবকটা পয়েন্টই যে আপনার সাথে হবে তা নয়। একটা বা দুটো হলেই জেরবার হয়ে যায়। ধরুন অসুস্থতা যদি আসে, জেরবার হয়ে যায়। অসুস্থতা আসা মানে তো এটা তো যে কোনো একটা বা দুটো পয়েন্ট কিন্তু ভোগাবেই ভোগাবে। এবং পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে লোনলিনেস। আমি মিনকে দেখেছি, বহু মিনের মানুষজনদেরকে দাম্পত্য জীবনে হ্যাঁ হয়তো চলছে, কিন্তু তারা সুখী নন, সমস্যা বারবার সমস্যা আসছে কোনো না কোনোভাবে, কোনো ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি, কোনো ক্ষেত্রে ডিস্টেন্স, কোনো ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, ইনলস থেকে প্রবলেম। তো দাম্পত্য জীবনে সুখী নন। প্রেম বা ভালোবাসা, সেই জায়গা থেকে ধাক্কা খাওয়ার ব্যাপার চলে আসে। এবং বন্ধুত্ব, সুযোগ সন্ধানী লোকজন, সুযোগ সন্ধানী বন্ধুরা মিনের আশেপাশে, মিনের চারপাশে ঘুরতে থাকেন। তো বন্ধুরা, একটা দেখুন, দাম্পত্য যদি বাই চান্স ঠিক না হয়, প্রেম ঠিক না হয়, বন্ধুত্ব ঠিক না হয়, তো আমি তো একলা, আমাকে ইউজ করে যাচ্ছে। তো এই চাপটা মিনের মানুষজনদের জন্য, মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য জীবনে বারবার আসে। এই পাঁচটা পয়েন্ট মিনকে দেখে চলতে হবে। দেখুন, আমি এর কি প্রতিকার বলবো? হ্যাঁ, এবার আপনি বলুন, ধরুন দাম্পত্য প্রবলেম হচ্ছে, তখন আপনার রাশিচক্র দেখতে হবে। প্রেম যদি কেটে যায় তাহলে কি করতে পারি, বন্ধু যদি খারাপ হয় তাহলে বন্ধু থেকে ছাড়াটাই প্রতিকার। তো সব কিছুর প্রতিকার নেই, বাট এই পাঁচটা পয়েন্ট খেয়াল রাখতে হবে। বহুজন জানিয়েছেন, আমি একবারও দাবি করছি না যে আমি দেখেছি এইটা তাই, এবং সাথে কিছু কানেকশানস থাকে সেগুলোর দ্বারা। তো এই পয়েন্টগুলো মিনকে ভোগায়। আপনি দেখুন আপনার মীন রাশি হলে আপনার এই প্রবলেমগুলো আছে কি না, বা যদি না থাকে খুব ভালো, সাবধান থাকুন। বন্ধুরা, এইটুকুই। আমি একটা রিকোয়েস্ট কিন্তু রাখবো, একটা কমেন্ট করবেন, কারণ আপনি তো মীন রাশি, আপনার সাথে মিলছে কি না একবার জানাবেন, আমার বুঝতে সুবিধা হবে বা বুঝতে পারবো ঠিকঠাক মতো যে হ্যাঁ ঠিক আছে। তো এই রিকোয়েস্টটুকু রাখতে পারি, করতে পারি। তো বন্ধুরা, দয়া করে একটা কমেন্ট করবেন যে কেমন লাগলো, মিলল কি না, বা চল সাহায্য হচ্ছে কি না, এইটুকুই। ভালো থাকুন। একটা কমেন্ট কিন্তু আশা করছি, বা হোয়াটসঅ্যাপও করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে রয়েছে, কথা বলতে পারেন, অসুবিধা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।